আগামী তিন বছরে প্রায় পাঁচ লক্ষ বিদেশি শ্রমিক নেবে বলে ঘোষণা করেছে ইতালি সরকার। বাংলাদেশ সহ বিশ্বের চৌত্রিশটি দেশ থেকে দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাইশ সালের মধ্যে স্থায়ী ও অস্থায়ী পদ্ধতিতে শ্রমিক নেয়ার রোডম্যাপের গেজেট প্রকাশ করেছে দেশটির সরকার। এতে খুশি প্রবাসী বাংলাদেশিরা। শিল্প সমৃদ্ধ প্রাচীন সভ্যতার দেশ হচ্ছে ইতালি। দেশটির কৃষি, শিল্প ও পর্যটন ক্ষেত্রে প্রতি বছর প্রয়োজন হয় লাখ লাখ নতুন শ্রমিকের। এদের একটা বিশাল অংশ নিয়ে আসা হয় বিদেশ থেকে। দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সাল এরই মধ্যে বিশ্বের বিভিন্ন দেশ থেকে নিয়ে আসা হবে চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন শ্রমিক, এই ঘোষণাটি দিয়েছে ইতালি। এই প্রক্রিয়ায় দুই হাজার ছাব্বিশ সালে এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জন শ্রমিকের কোটা নির্ধারণ করে দেশটির সরকার। আগামী বছর বারো জানুয়ারি কৃষি, নয় জানুয়ারি পর্যটন ও ষোলো ফেব্রুয়ারি স্থায়ী ও কর্মসংস্থান, আঠারো ফেব্রুয়ারি দক্ষ এবং উচ্চমান অভিজ্ঞতা সম্পন্ন শ্রমিকের আবেদন গ্রহণ করা হবে বলে জানা গেছে। তথ্য মতে এই বছরও চার ক্যাটাগরিতেই অনেক বাংলাদেশি আবেদন করার সুযোগ পাবেন এবং অনেকেই জয়ী হবেন বলে আশা করা হচ্ছে। ইতালি সরকারের এমন উদ্যোগ খুশি অনেকটাই প্রবাসী বাংলাদেশিরা। উন্নত জীবনের প্রত্যাশায় গত কয়েক বছরে স্পন্সর ভিসার মাধ্যমে অসংখ্য বাংলাদেশি আবেদন করেছিলেন ইতালিতে। সামান্য কিছু সংখ্যক অভিবাসন প্রত্যাশী সফলতা অর্জন করতে পারলেও অধিকাংশই ভোগান্তির শিকার হয়েছেন। তাই সামনের বছর আবেদনকারীদের সতর্কতা অবলম্বন করার জন্য পরামর্শ দিয়েছেন সংশ্লিষ্টরা। তথ্যটি আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারাও বেশি বেশি করে তথ্যটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।